আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন ডিসেম্বরেও হতে পারে, দুবাই সামিটে ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে লক্ষ্মীপুরে কফিন মিছিল। এদিকে আয়নাঘরের দেয়ালে জয় বাংলা লেখা ছিল কিনা। আরও জানিয়ে দিব জাতিসংঘ ঘোষিত গণহত্যাকারী শেখ হাসিনাকে ভারত থেকে বহিষ্কার করুন। সর্বশেষ জানিয়ে দিব শবে বরাত উপলক্ষে মির্জা ফখরুলের বাণী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচন ডিসেম্বরেও হতে পারে, দুবাই সামিটে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করবে। এটা এবছরের ডিসেম্বরেও হতে পারে। আমরা একটু একটু করে সব গুছিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিয়ে CNN এর সাংবাদিক বেকি আন্ডারসনের সঞ্চালনায় এক অধিবেশনে তিনি এসব কথা জানান। বেকি আন্ডারসনের প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা 15টি বিভিন্ন খাতের জন্য সংস্কার গঠন করেছি। আইনশৃঙ্খলা, পুলিশ, সংবিধান, নির্বাচন সহ অন্য সংস্কার কমিশনগুলো প্রতিবেদন তৈরি করেছে। তারা বিভিন্ন ধরনের সুপারিশ করেছে। এখনও আমরা যেটা করব সেটা হলো ঐক্যমত গঠন। তিনি বলেন, আমরা এজন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসেছি। যেসব সুপারিশের বিষয়ে সবাই একমত পোষণ করবে সেগুলো নিয়ে আমরা একটা সনদ তৈরি করব। আমরা সেগুলো বাস্তবায়ন করে নির্বাচন দেব। যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন দেব। এটা এবছরের ডিসেম্বরেও হতে পারে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল, আমরা একটু একটু করে সব গুছিয়ে নিচ্ছি। এই হলো আমাদের অবস্থা। তিনি বলেন, অর্থনীতি, সমাজ, প্রশাসন সবকিছু ভেঙে পড়েছিল। আমাদের কাজ এই সবকিছু পুনর্গঠন। যেমন ব্যাংকিং ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। ব্যাংকগুলো থেকে $16 বিলিয়ন পাচার হয়ে গেছে। আমাদের রিজার্ভ তলানিতে চলে গেছে। প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত আইন শৃঙ্খলা, এরপর প্রতিষ্ঠানগুলো ঠিক করতে হবে। নির্বাচন শেষে আরও কিছু সময় নেতৃত্বে থাকার ইচ্ছে সম্পর্কে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, আমি এটা আগেও স্পষ্ট করে বলেছি, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পর আমি যে কাজে ছিলাম সেখানেই ফিরে যাব, কারণ আমি সে কাজেই আনন্দ পাই।
আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে লক্ষ্মীপুরে কফিন মিছিল। গণহত্যাকারী দল আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের দাবিতে লক্ষ্মীপুরে কফিন মিছিল করেছে ছাত্র জনতা। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ মিছিল অনুষ্ঠিত হয়। এর আগে উত্তর তেমুহনী এলাকায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। পরে কফিন নিয়ে শহরের উত্তর তেমুহনী এলাকা থেকে মিছিল শুরু হয়ে দক্ষিণ তেমুহনী এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ আরমান হোসেন, সাইফুল ইসলাম মুরাদ, আরিয়ান রায়হান, রেদওয়ান হোসেন রিমন সহ আরও অনেকে। এ সময় তারা গাজীপুরে হামলায় আবুল কাশেম নামে এক শিক্ষার্থী নিহতের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান। আয়নাঘরের দেয়ালে জয় বাংলা লেখা ছিল কিনা? কিছু গণমাধ্যম এবং ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে বুধবার 12 ফেব্রুয়ারি আয়নাঘর নামক গোপন বন্দিশালা পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি জানান, গত 15 বছরে গুমের শিকার ব্যক্তিদের এসব বন্দিশালায় আটক রেখে নির্মম নির্যাতন করা হতো। আয়নাঘর পরিদর্শনের সময় কিছু ছবি প্রকাশিত হলেও এর দেয়ালে লেখা জয় বাংলা এমন দাবি নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে আয়নাঘরের দেয়ালের স্থির চিত্র, যেটির দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও কয়েকজন উপদেষ্টা জয় বাংলা লেখা দেয়ালের দিকে তাকিয়ে আছেন। অডিওতে বিকৃত হাসির শব্দ শুনতে পাওয়া যায়। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, আয়নাঘরের দেয়ালে জয় বাংলা লেখা দেখা যাওয়া সংক্রান্ত দাবির ভিডিওটি আসল নয়, বরং আয়নাঘরের একটি ছবি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে তৈরি ছবি ভিডিওর মাধ্যমে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে জাতীয় দৈনিক the business standard এর ওয়েবসাইটে গত 12 ফেব্রুয়ারি প্রকাশিত What we saw was far from humanity, CA Yunus visits Aynaghor at DGFI শীর্ষক একটি প্রতিবেদন পাওয়া যায়। উক্ত ছবির পারিপার্শ্বিক অবস্থার সাথে আলোচিত দাবিতে প্রচারিত ছবিটির তুলনা করলে লেখা ব্যতীত সবকিছু সাদৃশ্য পাওয়া যায়। উক্ত ভিডিওটির লেখা ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে জয় বাংলা বসানো হয়েছে। এছাড়া একাধিক গণমাধ্যম এই ছবিটি প্রকাশ করেছে।
জাতিসংঘ ঘোষিত গণহত্যাকারী শেখ হাসিনাকে ভারত থেকে বহিষ্কার করুন। আমার বাংলাদেশ পার্টির সভাপতি মজিবুর রহমান মঞ্জু ভারত সরকারের উদ্দেশ্যে বলেছেন, জাতিসংঘ ঘোষিত গণহত্যাকারী শেখ হাসিনাকে ভারত থেকে বহিষ্কার করুন। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি দলটির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় ৭১ চত্বরে গুম, খুন ও আয়নাঘরের নৃশংসতায় জড়িত খুনিদের দ্রুত বিচার সম্পন্ন করার দাবিতে বিক্ষোভ সমাবেশে একথা বলেন তিনি। পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক আলতাফ হোসেনের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন vice chairman BM Nazmul Haque, lieutenant colonel Didarul Alam, lieutenant colonel Helal Uddin, সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ সিনিয়র নেতারা। সভাপতির বক্তব্যে মজিবুর রহমান মঞ্জু বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই আমরা গুম খুনের বিচার চেয়েছি। তখন সরকার বলেছে আয়নাঘর নামে কিছু নাই। তখন আয়নাঘর থেকে ফিরে আসা একজন সেনা কর্মকর্তা আয়নাঘরের বর্ণনা দিয়েছিলেন। তখন আওয়ামী লীগ ও তার দোসররা এটাকে অস্বীকার করেছে। আজ গুম কমিশন যখন আয়নাঘর বের করেছে, প্রধান উপদেষ্টা বিদেশি দেশি সাংবাদিকদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করে বলেছেন, আওয়ামী শাসন ছিল আইয়ামে জাহেলিয়াতের শাসন। আওয়ামী লীগকে আমরা বারবার বলেছি, এই দিন চিরদিন থাকবে না। শবে বরাত উপলক্ষে মির্জা ফখরুলের বাণী। পবিত্র শাবান মাসের মহিমান্বিত একটি রাতের নাম শবে বরাত। এ উপলক্ষে মুসলিম উম্মার উদ্দেশ্যে বাণী দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি বিএনপির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ বাণী দেন তিনি। প্রেস বিজ্ঞপ্তিতে দেওয়া বাণীতে মির্জা ফখরুল বলেন, সারা বিশ্বের মুসলমানদের পবিত্র ও কল্যাণময় রজনী হচ্ছে শবে বরাত। তবে বরাতে মানুষ আল্লাহর কাছে নিজের দোষের জন্য ক্ষমা চায়। এই রাতে আল্লাহ তাআলার নিকট যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ তিনি ক্ষমা করেন, আর যারা অনুগ্রহ প্রার্থী তাদের তিনি অনুগ্রহ করেন। ইসলাম মানুষকে সরল সোজা ও ভারসাম্যপূর্ণ জীবনবিধান প্রদান করে।